আসসালামু আলাইকুম। দেখেন আমার মরিচ গাছ, এটা কিন্তু আবার মনে করেন না যে আগের ভিডিও, এটা রিসেন্ট আজকের ভিডিও ভাই, এটা আজকের ভিডিও। তো এটুকু একটা কথা বলবো, কথা বলার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন কৃষিকাজ অনেকটা চ্যালেঞ্জিং পেশা। এই চ্যালেঞ্জিং পেশায় আপনাকে যদি এই কৃষিতে টিকে থাকতে হয়, আপনাকে failure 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 then আপনি সাকসেস হইতে পারেন, এই মনোবল যদি আপনার থাকে অবশ্যই আপনি এই কৃষিতে আসবেন। তা না হলে ভাই এখান থেকে 10 হাত দূরে থাকবেন। ফট করে আপনাদেরকে একটা কথা বলি যে হয়তো আপনার এই সিজনটা ভালো গেছে, সাপোজ আপনি শুরুতে ভালো একটা কিছু করছেন, আপনার এই সিজনটা ভালো গেছে, আপনি ওইটার উপর বেসেস করে প্রচুর জমি নিলেন, প্রচুর জমিতে টার্গেট করলেন যে আমি এত এত জমি চাষ করব। এটা কিন্তু আপনার ভুল ধারণা বা ভুল কনসেপ্ট। এই কনসেপ্ট নিয়ে যদি আপনি যদি আগান তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই কৃষিতে এসে কিন্তু আপনি লস বা লস খাওয়ার সম্মুখীনে থাকবেন, বা আপনার কৃষি সম্পর্কে এখনও সেই সঠিক সুধারণা কিন্তু আপনার মনে বা আপনার জানতে কিন্তু ভুল হয়েছে, যার ফলে কিন্তু আপনি একটা প্রজেক্ট বা একটা শুরুতেই যদি ভালো কিছু করেন এবং ওইটাই কিন্তু বিগ আকারে যদি করার চিন্তা ভাবনা করেন বা আরও ব্রড করতে চান অনেকগুলো, তাহলে কিন্তু আপনি সেই কৃষি প্রজেক্ট থেকে কিন্তু সফলতা আনতে পারবেন না। আপনাদেরকে এই যে আমার মরিচ গাছগুলো দেখাচ্ছি, দেখেন একটি গাছে ফুল কড়ি চলে আসছে, আবার দেখেন মাত্রই কিন্তু লাগাই দিলাম, এই যে দেখেন মাত্র লাগাই দিলাম, এগুলো আবার আগে লাগানো। এই গাছে অলরেডি ফুল করে চলে আসছে। দেখেন এই গাছটা কত সুন্দর গ্রোথ, এইটাও কত সুন্দর গ্রোথ, এইটাও কত সুন্দর গ্রোথ, মাশাআল্লাহ। গাছ যেগুলো রয়েছে সবগুলোই কিন্তু ভালো আছে। তো আবার দেখেন এই সাইডে কত ছোট ছোট গাছ, এই যে গাছগুলা গ্রোথ দেখছেন, এই যে গাছের গ্রোথ। তো আপনাদেরকে এইটা বলতে চাই যে যদি কোনো সময় কৃষিতে টিকে থাকতে চান, এই যে দেখেন আরও একটু ছোট গাছ, গাছের গ্রোথ মাশাআল্লাহ। এই দেখেন এই গাছটাতে আবার ফলন চলে আসছে অলরেডি। তো আপনাদেরকে এখন দেখাবো যে আমার এই যে দেখেন ছোট গাছ, বড় গাছ, এই যে তার চেয়ে বড় গাছ, এই যে তার চেয়ে বড় গাছ, এই দেখেন ছোট গাছ, গাছই নাই কিন্তু এর মধ্যে সবগুলোতে গাছ আছে। আবার দেখেন এগুলো পাশাপাশি কিন্তু এই দেখেন ফুল ফল মরিচ সেট হচ্ছে কিন্তু আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে দেখাই বড় মরিচ গাছে মরিচগুলো ধরছে নাকি, মরিচগুলো দেখাই। এই যে দেখেন কত সুন্দর গাছের গ্রোথ মাশাআল্লাহ। এগুলো কিন্তু আবার প্রতিটা গাছই রয়েছে। আবার দেখেন এর মধ্যে ছোট গাছ রয়েছে। আসলে এতগুলো কথা বলার একটা উদ্দেশ্য কি জানেন ভাই? ভাই আপনার গাছ কুকড়িয়ে যাচ্ছে, আপনার গাছ মারা যাচ্ছে, বা আপনি ভালো চারা সন্ধান পাননি, সেই কারণে কিন্তু আপনার যদি মরিচ গাছ বা টমেটো গাছ বলেন বা করলা গাছ বলেন, শসা গাছ বলেন, যদি নষ্ট হয়ে যায়, এর ফলে এর মানে কি আপনি থমকে যাবেন বা এটা বাদ দিয়ে দিবেন? আসলে না। দেখেন ভাই আমি আজকেও চারা লাগাইলাম। এটা আসলে ভাই দেখেন এখন কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমি বেশ 3-4 দিন আগে লাস্টবার চারা লাগিয়েছি এবং একটি ভালো মানের চারার সন্ধান পেয়েছিলাম, সেখান থেকে চারা এনে লাগিয়েছি। ওই চারাগুলার থেকে কিছু চারা আবার নষ্ট ছিল, সেগুলোকে আমি বাসায় গিয়ে কোকোপিটের মাধ্যমে রেখে দিয়েছি এবং ওগুলাকে আজকে আবার প্ল্যান্টেশন করলাম আমার মূল জমিতে। এর কারণ হচ্ছে ওই দিনের কিছু চারার মধ্যে আবার কিছু চারা নর্মালি ছিল, সেগুলো মারা গেছে। আজকে আবার সেগুলোকে রিপেয়ার দিয়ে দিলাম এবং 3টা গাছ কুকড়িয়ে গেছে, সেই 3টা গাছকে আবার রিপেয়ার দিয়ে দিলাম। তো দেখেন এখন দেখাই আপনাদেরকে আমার গাছে মরিচ অলরেডি সেট শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভিতরে প্রচুর পরিমাণে ফুল কড়ি জ্বালিয়ে রয়েছে। যে এই যে দেখেন নিচের দিকে আসলে দেখেন সাকাতা কিং হট কিন্তু মালই একটা, মানে এটাকে মাল বলার কারণ হচ্ছে যে মানে মানে খুবই দুর্ধর্ষ আর কি, লাক্সারিয়াস একটা জাত। আপনারা এই জাতে কুকড়ানোর সমস্যা রয়েছে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে কুকড়ানোর সমস্যা। কিন্তু যদি আপনার এই কুকড়ানোর স্টেপটা আপনি পার করেন, পার করার পরবর্তী সময় যদি আপনি গাছকে ভালো রাখতে পারেন, তাহলে মাশাআল্লাহ আপনি ফলন পেতে বাধ্য এবং ফলনে কিন্তু কোনো রকম কমতি থাকবে না। এই যে দেখেন এই পাশের প্লটটা দেখেন, দেখেন সময় বুঝে এবং আপনার যদি সঠিক সময়ে যদি চারা এবং ভালো বীজ, ভালো জমি বা